হ্যালো গাইস, ক্যাপকাট আমাদের সকলের একটি জনপ্রিয় অ্যাপস, যেটা দিয়ে ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও এডিট করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে ভিডিও এডিট করার সময় আমাদের সকলেরই একটি বড় ধরনের সমস্যা ফেস করতে হয়, যেটা হলো ক্যাপকাট দিয়ে বাংলা লেখার সময় অনেকটা এরকমের দেখা যায়। কেউ কেউ আমরা বিজয় ইউনিকোড অ্যাপস ব্যবহার করি, তবে সেক্ষেত্রেও একটা সমস্যা দেখা দেয় যে মানে কোনো বর্ণের নিচে রস্যুকার, রিকার, তারপর দীর্ঘকার এগুলো ব্যবহার করা যায় না, ব্যবহার করলে অনেকটা এরকমের দেখা যায়। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি পদ্ধতি দেখিয়ে দেব যেক্ষেত্রে কোনো প্রকার ভিন্ন ধরনের অ্যাপ ছাড়াই শুধুমাত্র ক্যাপকাট দিয়েই স্বাচ্ছন্দ্যে বাংলা লিখতে পারবেন। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাকে ক্যাপকাটে বাংলা লেখা নিয়ে আর নতুন কোনো ভিডিও দেখতে হবে না। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
চলে আসলাম mobile স্ক্রিনে। কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্যাপকাটে চলে যাই। যেহেতু আমরা অন্য কোনো অ্যাপসের সাহায্য ছাড়াই শুধুমাত্র ক্যাপকাট দিয়ে বাংলা লিখে দেখাবো। এখন আমরা এই নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমাদেরকে নিয়ে যাবে সরাসরি আমাদের ফোনের গ্যালারিতে। তো গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও বা ফটো আমরা সিলেক্ট করে নিব। এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম আপনাদেরকে বোঝানোর স্বার্থে। এটার উপরে লেখাটা একটু ক্লিয়ার দেখা যাবে সেই জন্য। এরপর আমাদের একটি নিউ প্রজেক্ট নিয়ে আসলো। এখানে আসার পর নিচে দেখা দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আসবে যে অ্যাড টেক্সট, আমরা অ্যাড টেক্সটে ক্লিক করব। এরপরে আমরা লিখতে শুরু করব। যেমন আমি লিখতেছি আমার সোনার বাংলা। তবে উপরে কি উঠতেছে লেখাটা এটার দিকে আমরা খেয়াল না করে এই যেখানে লেখাটা ছোটভাবে উঠতেছে এখানে ঠিক আছে কিনা এটার দিকে খেয়াল করব। আপনাদের বোঝানোর স্বার্থে আরেকবার বলছি, এই যে জায়গাটা, এই জায়গায় লেখাটা যেরকম উঠুক তাতে কোনো সমস্যা নাই, তবে এই যে লেখাটা ছোট আকারে এখানে ঠিক আছে কিনা এটা দিকে আমরা খেয়াল করব। এরপর আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পরে আমরা এই যে কর্নারে লেখা আছে মি, এই মি লেখা অপশনটা ক্লিক করব। এরপর উপরে ডান কর্নারে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন, এটা একটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে প্রথম অপশনটা উপরে এখানে লেখা আছে অ্যাপস ল্যাঙ্গুয়েজ, আর এই অ্যাপস ল্যাঙ্গুয়েজ ধরানো আছে ইংরেজি। তো আমরা এখানে একটি ক্লিক করে
উপর থেকে প্রথম অপশন আরবি ল্যাঙ্গুয়েজটি ধরিয়ে দেব, ডান অপশনে একটি ক্লিক করব। এখন আমাদের নিয়ে আসা হয়েছে ফর ইউতে, আরবির কারণে বোঝা যাচ্ছে না, তাই আমরা নিচে যে ডান কর্নারে একটি কেচির মতো দেখতে পাচ্ছি আমরা সেটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সেই ফ্রেমে নিয়ে আসছে যেখানে আমরা ভিডিও এডিট করে রাখছিলাম। উপরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের এডিট করা ছিল, ওটা আমরা বাংলা লিখছিলাম। তো এই ভিডিওটা আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের আগে লেখাটা যেরকম এলোমেলো ছিল এখন কিন্তু এলোমেলো নেই, একেবারে ক্লিয়ার হয়ে আসছে। যেমন আমার সোনার বাংলা দেখতে পাচ্ছেন একেবারে ক্লিয়ার। তো আমরা ভিডিওটাকে এখন সেভ করে নিব। সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করব। তবে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা ভিডিও এডিট করবেন ইংরেজি ল্যাঙ্গুয়েজ দিয়ে, তবে একমাত্র সেভ করার আগে সেটিং থেকে আরবি ল্যাঙ্গুয়েজটি ধরিয়ে দেবেন, তাহলে আপনার সকল বাংলা লেখা ঠিকঠাক মতো আসবে। তো এখন আমরা গ্যালারিতে যাব, গ্যালারিতে গিয়ে দেখাবো আমাদের ভিডিওটা কেমন হলো। দেখতে পাচ্ছেন লেখাটা একদম ক্লিয়ার আসছে। তো আমরা এখন যেটা করব সেটা হলো আমরা আবার আমাদের ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাটে গিয়ে ক্যাপকাট থেকে আমাদের সেটিংসটা আবার ইংরেজি ধরিয়ে নেব, না হলে পরবর্তীতে আমাদের কাজ করতে অনেক সমস্যা হবে, আরবি ল্যাঙ্গুয়েজ আমরা তো বুঝবো না। তো এখন আমরা আবার ওই মি অপশনে বাম কর্নারে ক্লিক করব, তারপর আমরা উপরে সেটিংস আইকনে ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ আরবিতে লেখা, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা ইংরেজি ল্যাঙ্গুয়েজটা ধরিয়ে দেবো। দেখবেন সবকিছু আবার আগের মতো ঠিকঠাক হয়ে গেছে, আমাদের কাজ করতে আর কোনো অসুবিধা হবে না, উল্টা উল্টা লাগবে না। কিন্তু লেখাটা এরকম আসবে বাংলা, তবে আরবি ল্যাঙ্গুয়েজ ধরে
সেভ দিলে বাংলাটা আবার ক্লিয়ার আসবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।